দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ডাক দেই, এক মিনিট।
রয়েছি রানীগঞ্জ হাটে, আর সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল সোমবার ১ সেপ্টেম্বর 2025, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর এই যে সামনে দেখতেছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু। আর আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানবো, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে এই পাশে অসাধারণ, আমার দেখা সম্ভবত মনে হয় সেরা গরু হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর দেখেন, অসাধারণ। এ রিয়াদ ভাই, ভালো আছেন ভাই? কি ভাই, কি কালেকশন করছেন ভাই?
কালেকশন ভাই,
তাহলে রিয়াদ ভাই আগুন কালেকশন করছেন ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর লোক, দেখেন অসাধারণ। ভাই জাত মানে কি? জাত মানে কি ভাই?
একটা আছে ব্রাহ্মা আর একটা আছে ক্রস ব্রাহ্মা ভাই।
একটা আছে ব্রাহ্মা, একটা ক্রস ব্রাহ্মা। আচ্ছা, কি ব্রাহ্মা কি এটা ধরবো? এইটাই ক্রস ব্রাহ্মা হবে। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর গরুটি। এ রিয়াদ ভাই, বয়স কেমন চলতেছে?
11-12 মাসের মতন বয়স হবে
11 থেকে 12 মাস বয়স চলতেছে। আচ্ছা আচ্ছা, রিয়াদ ভাই, এগুলা গরু তো আপনার খামার থেকে তো বিক্রি হতো ভাই?
ভাই। এটা হাটে সংগ্রহ করছি ভাই, হাটে সংগ্রহ করছি জি।
ও হাটেই সংগ্রহ করছেন, তাহলে তো আপনার স্পেশাল লোক এখনো দেখেনি।
এখন যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে এই ভিডিওর মাধ্যমে নিতে পারবো, আবার নেক্সট ভিডিও দেওয়া হবে ভাই।
আচ্ছা আচ্ছা, রিয়াদ ভাই এটা কত বলেন?
ভাই অনলি 1,25,000 টাকা।
অনলি এইদিক সামনে যান, 1,25,000, 1,25,000-এ। এইটা কি চাওয়া দাম না বিক্রির দাম বলে দিলেন?
ভাই সামান্য কিছু অপশন রাখছি চা পানির ভাই।
সামান্য কিছু অপশন আছে, আলোচনা করে নিতে পারবে ভাই। লাখের নিচে হবে?
না ভাই, না না
হ্যাঁ, খোলামেলা বলাই ভালো, লাখের নিচে তো মনে হবে না।
না ভাই, না, একদম পড়বে 1 লক্ষ।
এইদিকে নেন তো ভাই, আপনি ওই দিক যান তো, আপনি ওই দিক যান, একটু যান যান যান।
এই সবাই
তাহলে এটা কত বললেন ভাই?
একবার ফিক্স দাম ভাই 1,15,000
1,15,000 ফিক্স দাম, আলোচনা করা যাবে না। আচ্ছা, এটা 1,15,000। আচ্ছা, আরেকটা আছে ক্রস ব্রাহ্মা, এই ব্রাহ্মা আছে রিয়াদ ভাই। তাহলে এটা ব্রাহ্মা ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর দেখেন। রিয়াদ ভাই, এটার বয়স কেমন কি চলতেছে ভাই?
ভাই। এটার বয়স অনলি 8-9 মাস ভাই, 8-9 মাস।
8-9 মাস। আচ্ছা, আমার কোনো দর্শক যদি দুইটা গরু একসঙ্গে নিতে চায়, আচ্ছা এটা কত দাম রাখছেন বলেন?
এটা ভাই অনলি 1,05,000 টাকা ভাই, বাস
1,05,000। আচ্ছা, তাহলে যদি দুইটা গরু একসঙ্গে নিতে চায় কেউ,
নিতে পারবে ভাই।
কত কি পড়বে ভাই?
ভাই দুইটা যদি কেউ নিতে চাই তাহলে 2,10,000 পর্যন্ত রাখা যাবে ভাই।
2,10,000 পর্যন্ত রাখা যাবে। 2,10,000 হলে এই দুইটা সংগ্রহ করতে পারবে।
দুইটাই একসঙ্গে নিতে হবে ভাই।
আচ্ছা, দুইটাই একসঙ্গে নিতে হবে, দুইটাই একসঙ্গে নিতে হবে। বাচ্চার রাজা। আচ্ছা রিয়াদ ভাই, আপনার একটু নাম্বারটা দিয়ে দেন।
017 17 50 22 39, সে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
হ্যাঁ, 017।
17 50 22 39 আছে ভাই, আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। এখন বাসায় ফেরত যাবে।
যে বাসায় ফেরত যাবে, যেহেতু আমার হাটে কিনা ভাই, একবারে সীমিত লাভে আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাল্লাহ, ঠিক আছে। এ ভাইয়া, এটা কত? 85। ওরে বাবা, কই তালগাছি বাড়ি আপনার? আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে। আচ্ছা, এটা কত বলেন?
80,000 হলে
80 হলে দিবেন, এর কম দিবেন না? কত দিবেন?
75 হলে দিয়ে দেবো।
75 হলে দিয়ে দিবেন। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর অরিজিনাল শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল দেখেন। এটা শুনলেন, রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন। আচ্ছা চলেন আমরা এই পাশে চলে যাই। আরো আছে আপনার? ওরে বাবা, এতগুলা গরু কিনছেন আপনি? এইটা কত দিবেন? এইটা 70 হলে হবে না, তার কম হবে না?
এটা 70 হলে হবে।
না হবে না ভাইয়া। দেখছেন আজকে কি দাম কম দামে পাইছেন নাকি? হ্যাঁ, এক গাড়ি গরু কিনছেন, পাবনায় বিক্রি করবেন, কালকে বেচবেন, বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা ঠিক আছে, চলেন দর্শক আমরা সামনে যাব। দর্শক এই যে এই পাশে একটু ছোট সাইজের দেখতেছি, তবে মার্শাল্লাহ দেখার মতো গরু। চাচা কত দাম? কত দাম? দাম 58। কত বলে? কত বলে? 52 বলে। আচ্ছা কত হলে দেওয়া যাবে? 53 54 হলে দেওয়া যাবে। এইটা মার্শাল্লাহ দেখার মতো গরু, 53 থেকে 54 হাজার।
দেখি আমরা এটা কত দাম, কত চান? 80,000। সওয়া দাম 80,000। ভাইরা দাম বললেন? বলেননি। কত বলতেছে কাস্টমারে? 72। কত টার্গেট ছিল? আচ্ছা, আর 1-1.5 হাজার। 72 বলে, আর 1 থেকে 1.5 হাজার টাকা হলে এটা দিতে চাই। সুন্দর সাইজের গরু। আচ্ছা, আমরা একটু ছোট সাইজের দেখাই আপনাদেরকে। পাশে যাব। ভাই এটা কত?
55।
55। কত বললো ভাই?
52 বন্ধু কয় ভাই?
দিবেন না?
না ভাই, আরো 1000 দরকার।
53।
জি ভাই।
এ পাশে একটা লাল সাইজের দেখতেছি। ভাইজান এটা কত হলে বিক্রি করা যাবে ভাইজান? কত বললেন ভাই? কত বললো ভাই? উনি কত বললো?
1500 ধরবা করছে।
উপরে 50-এর উপর। আপনি কত চাইছেন? আপনি কত চাইছেন?
আমি চাইছি 3000।
53। 53 আর 50,500 দাম বলে কাস্টমার। বাচ্চাটা কিন্তু দেখার মতো। তো দর্শক শুনলেন কিন্তু দেখলেন। এইটা কত হলে দেওয়া যাবে? এটা এটা হ্যাঁ ভাই, এটা কত হলে বিক্রি করবেন? আপনার নয়? ও আচ্ছা ঠিক আছে, 45 হলে বেচা যাবে ভাই। ধন্যবাদ ভাই। 45। তো দর্শক ভালো থাকবেন। রানীগঞ্জ হাট থেকে দেখলেন।